রেডি হ্যাঁ আজকে সুপ্রিম কোর্টে বিশেষ ভোটার তালিকা সংশোধনী নিয়ে মামলা শোনা নিয়েছিল সেখানে মৌখিক আবার সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বলেছে আধার কার্ড এবং ভোটার কার্ডকে নাগরিকত্বের পরিচয়পত্র হিসেবে গণ্য করতে কিন্তু কোনো অর্ডার সুপ্রিম কোর্ট দেয়নি এবং আবার আগামীতে শোনা নিয়ছে সুপ্রিম কোর্টও বলেছে যে কমিশন খসড়া তালিকা তৈরি করুক তারপর আমরা দেখব প্রয়োজন হলে আমরা পুরো তালিকা ফাইনাল করব কি বলতো সুপ্রিম কোর্টের কাছে আমরা আশাবাদী যথেষ্ট সম্মান নিয়ে বলছি সুপ্রিম কোর্ট পুরোপুরিভাবে অন্তত যারা ভারতবর্ষের নাগরিক আছেন তারা যেন ভোট দিতে পারে সেটা তারা একদমই মানে সেটাকে মানে গণ্য করবেন কিন্তু বাংলাদেশ থেকে বা বাইরে থেকে রোহিঙ্গারা যারা ফেক ভোটার আইডি কার্ড এখানে বানিয়েছেন নিশ্চয়ই তাদের ব্যাপারে সুপ্রিম কোর্ট চিন্তা ভাবনা করবে এটা আমরা আশা রাখি কারণ বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো জায়গায় ভোটার আইডি কার্ড জাল ভোটার আইডি কার্ড বানিয়ে তাদেরকে ভোটের সময় ব্যবহার করা হয় এবং এই ঘটেই তারা এই বিতরণ নিপার হয় আশা করি বিআরএ যেরকম ভাবে হয়েছে বাংলাতেও এইভাবে ভোটার আইডিয়াল সংশোধন হবে এবং সুপ্রিম কোর্ট বিশেষ করে বাংলার কথা দেখবে তো আজকে এ আগেও বলেছে আজকে বলেছে এবং বিএলওদের নমকেশ্বরী বলেছে ইলেকশন কমিশনের এই নিয়ে প্রধানমন্ত্রীর এই কথা নিয়ে স্টেপ নেওয়া উচিত আমার মনে হয় মানে একজন সংবিধানে ইলেকশন কমিশন তার নিজে নিজস্ব প্রক্রিয়াতে সে কাজ করবে সে স্বাধীন রয়েছে সেখানে বিএলওরা তার সেই ইলেকশন কমিশনের নির্বাচনের আওতার মধ্যে পড়ে সেখানে যদি মুখ্যমন্ত্রী তাদেরকে এখন থেকে হুমকি ধমকি দেয় যাদের দিয়ে যাদের দিয়ে কাজ করাবে ইলেকশন কমিশন তাদেরকেই যদি ধমকি দেয় তোমরা স্টেট গভর্নমেন্টের কাজ করো আবার তোমরা ভোট চোর পার হয়ে গেলে আবার তোমরা এখানেই থাকবে এইভাবে যদি তারা মুখ্যমন্ত্রী ধমকি দেয় তার মানে বোঝা যাচ্ছে যে তারা কি করে কাজ করবে কারণ তাদেরও পরিবার রয়েছে ভোটের সময় তো মুখ্যমন্ত্রী অনেক সময় হুমকি দিয়েছে যে ভাই তোমাদেরকে এখানেই থাকতে হবে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তো হুমকি দিয়ে জাগের পাল দু হাজার ভাই তোমাদের এখনেই থাকতে হবে ভোট আসবে চলে যাবে এইভাবে যে ধমকি দিচ্ছে আমার মনে হয় নির্বাচন কমিশনের এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে বিরোধীদের বক্তব্য যাদের নাম আজকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে তাদের ভোটেই মোদীজি প্রাইম মিনিস্টার হচ্ছে তখন কেন বাদ দেওয়া হয় দেখুন আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের দু থেকে আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আছি আমরা আমরা পরিবর্তনের মাধ্যম মাধ্যমে এবং অনেক কিছু জিনিস আস্তে আস্তে শিখতে শিখতে যাচ্ছি যেটা আজ থেকে পঁচিশ বছর আগে ছিল না তাহলে তো আমরা বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় এই দু হাজার এগারোতে দু হাজার ষোলোতে দু হাজার একুশে এই ভোটারদের ভোটেই তো উনি মুখ্যমন্ত্রী হয়েছেন তার আগে বুদ্ধদেব বাবু জ্যোতিবাবু বাবু এই ভোটারদের মুখ্যমন্ত্রী হয়েছে তার আগে প্রধানমন্ত্রী হয়েছেন মনমোহন সিং এই ভোটারদের হয়েছে সুতরাং এসব কখনো মানে হয় না এই ধরনের কথা বলার আমরা যত আগামী দিনে এগোচ্ছি আমরা তত নিজেদেরকে সংশোধন করতে করতে এগোচ্ছি যাতে আমাদের মধ্যে যে ফাঁক ফকর আছে সেগুলো যেন না থাকে আজকে বীরভূম থেকে বাংলা ভাষা আন্দোলন শুরু করলেন